বিমান থেকে প্যারাসুট ছাড়া সমুদ্রে লাফ দিলে কি ঘটবে? বিমান থেকে প্যারাসুট ছাড়া লাফ দেওয়ার চিন্তাটা যে অত্যন্ত বাজে তা বুঝতে পিএইচডির প্রয়োজন হয় না, কেননা এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে তা আমাদের জানা আছে। তবে যদি কোনো কারণে আপনাকে চলমান বিমান থেকে লাফ দিতেই হয়, হাজার ফুট উপর থেকে ভূমির দিকে পড়তে থাকলে পদার্থবিজ্ঞানের ভাষায় মুক্ত_পতন বা ফ্রি_ফল অবস্থার সৃষ্টি হয়। এই অবস্থায় কেউ পানিতে গিয়ে পড়লে তার বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু? শুরুতেই আশা করা যাক এমন পরিস্থিতি যেন কখনোই না ঘটে। প্যারাসুট দিয়ে লাফ দিলে আপনি হয়তো নিরাপদে নিচে নেমে আসতে পারবেন। তবে প্যারাসুট ছাড়া বিমান থেকে লাফ দেওয়ার চিন্তাটা অবশ্যই সর্বশেষ পন্থা হওয়া উচিত। এই সিদ্ধান্তের ব্যাপারে তখনই বিবেচনা করা উচিত যখন একটি ধ্বংসপ্রাপ্ত বিমান থেকে পালানোর আর কোনো বিকল্প কারো কাছে থাকে না। যদি লাফ দিতেই হয়, সেক্ষেত্রে প্রায় সময় বিস্তৃত জলাশয় যেমন সমুদ্র বা নদী খোঁজার ব্যাপারে পরামর্শ দেওয়া হয় এবং যে লাফ দেবে তার পতনের লক্ষ্য সেদিকে নিয়ে যেতে বলা হয়। কথা হচ্ছে, আপনি যদি এ সব কিছু নিখুঁতভাবেও করেন, আপনার বেঁচে থাকার সম্ভাবনা আসলে কতটুকু? প্যারাসুট ছাড়া লাফ দেওয়ার কাজ নিরাপদ করে তুলতে বিমান থেকে লাফ দেওয়ার আগে বড় কোনো জিনিস বা বস্তু খুঁজে বের করার চেষ্টা করা উচিত। সেটা এমন কোনো বস্তু হতে হবে যেটা আপনার আসন্ন মুক্ত_পতন বা ফ্রি_ফল এর সময় আপনি চালাতে পারবেন, আরেক অর্থে যার উপর আপনি চড়ে বসতে পারবেন। অন্য কথায় আপনাকে একজন রিকেজ রাইডার হতে হবে। বিশেষ একটি কারণে প্যারাসুট ছাড়া লাফ দেওয়ার আগে আপনার সাথে আধা প্রতিরক্ষামূলক কোনো বস্তু থাকা দরকার, কেননা এই বড় বস্তুই মারাত্মক পতনের হাত থেকে আপনার বেঁচে থাকার সম্ভাবনা কিছুটা বাড়াতে পারবে। ভেসনা ভুলোভিচ ছিলেন যুগোস্লাভিয়া নামক সাবেক এক রাষ্ট্রের বিমানবালা। 33,330 ফিট উচ্চতা থেকে পড়েও বেঁচে গিয়েছিলেন তিনি। দুর্ঘটনার সময় তিনি ছিলেন VC-9 মডেলের বিমানে। মাঝ আকাশে বিস্ফোরিত হয় বিমানটি। অলৌকিকভাবে বেঁচে যাওয়ার জন্য তাকে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে তালিকাভুক্ত করা হয়। 10 কিলোমিটারের কিছু বেশি উচ্চতা থেকে পড়েও বেঁচে গিয়েছিলেন ভেসনা ভুলোভিচ। তিনি একটি ক্যাটারিং ট্রলি, অন্য একজন ক্রু সদস্যের দেহ এবং বিমানের লেজের অংশের মধ্যে আটকে ছিলেন। এত উঁচু থেকে পানিতে সংঘর্ষের ফলে যে শক্তি তৈরি হয়েছিল, এসব বস্তু তার কিছুটা শোষণ করেছিল। এগুলো তার সাথে না থাকলে এই প্রচণ্ড শক্তির প্রভাব পুরোটা তাকেই অনুভব করতে হতো। সব মিলিয়ে যদি আপনি প্যারাসুট ছাড়া বিমান থেকে পানির মধ্যে ঝাঁপ দেন, আপনার বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবে যদি অন্য কোনো উপায় না থাকে, তবে এই কয়েকটি উপায় মনে রাখা এবং শান্ত থাকা সামান্য সাহায্য করতে পারে।